ইরা,
হ্যাঁ,
তুমি?
অবাক হচ্ছ?
সেটাই কি স্বাভাবিক না? কবে এসছো দেশে?
গতকাল
কেন
আমি এবার রাইসাকে আমার সাথে নিয়ে যেতে চাই।
তুমি এত বছর পর এসে?
এত বছর সময় নিয়েছি আমি নিজেকে কানাডাতে এস্টাবলিশ করতে, এখন আমি আমার মেয়েকে নিয়ে যাব।
তুমি বললে আর আমি রাইসাকে দিয়ে দিব। রাইসা আমারও মেয়ে, আর ওকে আমি মানুষ করেছি।
হ্যাঁ, আমি জন্ম দিয়েছিলাম, ভুলে গেছো হয়তো। হয়তো ঝামেলা করতে এসো না, কোনো লাভ হবে না। আমি আমার মেয়েকে নিয়ে যাব এবং তুমি দিয়ে দেবে, ব্যাস।
এতদিন কোথায় ছিলে তুমি?
আর বাংলাদেশের আইন অনুযায়ী একটা নাবালিকা মেয়ের কাস্টাডি তার মাই পায়, বাবা বা অন্য কেউ নয়।
তুমি কি এখন থানা পুলিশ করতে চাও? তাই চাচ্ছ? করতে চাইলে করতে পারো, আমার কোনো অসুবিধা নেই, কোনো লাভ হবে না। আমি রাইসাকে নিয়ে যাবো, this is final.
আবির ভাই।
আমি আমার
আসসালামু আলাইকুম।
সবাইকে তো মুভ অন করতেই হয়, সবাই তো আর আমার মতো না।
আর আপনি যেতে দেবেন?
হ্যাঁ,
আপনাকে কিছুই করার নেই, আপনি কিচ্ছু করবেন না। প্লিজ কিছু একটা করেন। আপনি তো রাইসাকে ছাড়া ভালো থাকতে পারবেন না। আপনি কেন, আমি তো ভালো থাকতে পারবো না। আপনি প্লিজ কিছু একটা করেন। ওরা তো আসলে রাইসাকে নিয়ে যাবে, আপনি কিছু করবেন না। আপনি কথা বলছেন না কেন?
কি হবে জোর জবরদস্তি করে? কোনো লাভ নেই। মাঝখান থেকে আমার আমার বাচ্চাটা কষ্ট পাবে। ওকে নিয়ে প্রতিদিন কোর্ট কাছারির বারান্দায় চক্কর মারতে হবে। তুমি কি ওর চেহারাটা একবার দেখেছো? এখনই ভয় কাঁপছিল।
আসলে আসলে শিশুরা খুব অসহায় আমাদের মতো ওই বড়দের কাছে। ওদের যদি নিজের ডিসিশন নিজের নেওয়ার ক্ষমতা থাকতো তাহলে হয়তো অন্য কোনো ডিসিশন নিয়ে নিত, কিন্তু আমাদের বড়দের ইগোর কারণে তাদেরকে অনেক সাফার করতে হয়। আমাদের বড়দের ভুলের কারণে আমি চাই না আমার বাচ্চা আবার নতুন করে সাফার করুক। এই জোর জবস্তি, টানা হ্যাচড়া, আমি সব চাই না।